বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে কী কী চাকরি পাওয়া যায়? বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এমন একটি ইন্টারডিসিপ্লিনারি বিষয় যেখানে জীববিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং একসাথে কাজ করে। এই বিষয়ে পড়ে চিকিৎসা ও স্বাস্থ্যসেবার প্রযুক্তিগত উন্নয়নে অবদান রাখা যায়। নিচে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে যেসব চাকরি পাওয়া যায় তার তালিকা দেওয়া হলো। ১. বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার হাসপাতাল বা কোম্পানিতে চিকিৎসা সরঞ্জাম ডিজাইন, উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের কাজ করেন। MRI, CT scan, X ray, ventilator, dialysis machine ইত্যাদির কাজ বুঝতে হয়। ২. ক্লিনিক্যাল ইঞ্জিনিয়ার হাসপাতালে চিকিৎসা যন্ত্রপাতির ইনস্টলেশন, কনফিগারেশন ও ট্রাবল শুটিং করেন। ৩. Research and development R&D engineer নতুন চিকিৎসা যন্ত্র তৈরি, টেস্টিং ও উন্নয়নে কাজ করেন। ইউনিভার্সিটি রিসার্চ সেন্টার বা প্রাইভেট কোম্পানিতে কাজ পাওয়া যায়। ৪. মেডিকেল ডিভাইস সেলস রিপ্রেজেন্টেটিভ চিকিৎসা সরঞ্জামের সেলস ও মার্কেটিং করেন, ডাক্তারের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখেন। ৫. রিহ্যাবিলিটেশন ইঞ্জিনিয়ার প্রতিবন্ধী বা আহত রোগীদের জন্য সহায়ক যন্ত্র যেমন প্রস্থেটিক লিম্ব, হুইলচেয়ার ইত্যাদি ডিজাইন করেন। ৬. Bio instrumentation specialist sensor, monitoring device এবং চিকিৎসা পরিমাপক যন্ত্রপাতি তৈরি ও পরিচালনা করেন। ৭. বায়োমেকানিক্স স্পেশালিস্ট মানবদেহের চলাফেরার বিশ্লেষণ ও কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ ডিজাইন করেন। ৮. Tissue engineering or biomaterials engineer কৃত্রিম টিস্যু বা বায়ো কম্প্যাটিবল ম্যাটেরিয়াল নিয়ে কাজ করেন যা মানবদেহে প্রতিস্থাপনযোগ্য। ৯. হসপিটাল ইকুইপমেন্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার সরকারি বা বেসরকারি হাসপাতালে যন্ত্রপাতি পরিচালনা ও মেরামতের দায়িত্বে থাকেন। ১০. একাডেমিক অর লেকচারার ইউনিভার্সিটিতে শিক্ষকতা ও গবেষণার সুযোগ থাকে। এবার দেখব আমরা চাকরির ক্ষেত্রগুলো। হাসপাতালে সরকারি ও বেসরকারি হাসপাতালে চাকরি পাওয়া যায়। মেডিকেল যন্ত্রপাতি নির্মাতা ও সরবরাহকারী কোম্পানি যেমন Siemens Healthineers, GE health care, Philips, research lab ও বিশ্ববিদ্যালয়, সরকারি স্বাস্থ্য প্রকল্প, স্বাস্থ্য অধিদপ্তর, ওষুধ ও বায়োটেকনোলজি কোম্পানি। তো এসব ক্ষেত্রে চাকরির কিন্তু সুযোগ রয়েছে।